নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা অনেকেই দুয়ারে সরকার ক্যাম্পে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু এই সকল প্রকল্পের আবেদন করেছেন টাকা পাওয়ার জন্য, কিন্তু এখনও আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না। কবে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন এই বিষয়টা অনেকেই কিন্তু জানতে চাইছেন। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার বা বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা এই প্রকল্পগুলোর টাকা আপনারা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সেই বিষয়টা আপনারা অনেকেই জানতে চাইছেন। তো আমরা আজকের এই ভিডিওতে সমস্ত কিছু আলোচনা করব, কবে আপনাদেরকে টাকা দিতে পারে এবং বর্তমানে টাকা দেওয়ার ব্যাপারে কি কি আপডেট এসেছে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো আপনাদের সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। প্রথমে আলোচনা করব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে দিয়ে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা অনেকেই আবেদন করেছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা যখন দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করেন, ফর্মগুলো অনলাইনে এন্ট্রি করা হয়। তো বিডিও অফিসের যারা অপারেটর রয়েছেন তারা এন্ট্রি করে। এন্ট্রি করার পর সেগুলো কিন্তু তারপরে অ্যাপ্রুভেল দেওয়া হয় 2 নম্বর ধাপে, এবং 3 নম্বর ধাপে কি হয়, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফাইনাল অ্যাপ্রুভেল যেটা জেলা থেকে দেওয়া হয়। তিনটা অ্যাপ্রুভেল পেয়ে গেলেন। তিনটা অ্যাপ্রুভেল পাওয়ার পর এবার আপনার ব্যাংক ভেরিফিকেশন করা হয়, রেডি ফর পেমেন্ট এরকম আপনার স্ট্যাটাসে আসবে, অ্যাকাউন্ট নাম্বার দেখাবে, আইএফএসসি কোড দেখাবে এবং সেখানে অ্যাক্টিভ লেখাটা দেখাবে। তো এত কিছু লেখা আসতে হবে আপনার, তবেই আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাওয়ার যোগ্য। এবার দেখুন আপনার সমস্ত কিছু ঠিক হয়ে গেল, ফর্ম জমা করেছেন, অ্যাপ্রুভেলও দিয়ে দিয়েছে, কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন না। আপনার সমস্ত কিছু রেডি হয়ে থাকবে, আপনি একটা SMS পাবেন, তারপর কিছুদিন পর দুটো SMSও পেয়ে যাবেন। প্রথমে বেনিফিশিয়ারি আইডি, তারপর আপনার সমস্ত কিছু অ্যাপ্রুভেল দিয়ে দিলে আবার একটা SMS আসে। তো তারপরেও আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন না, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন যারা আবেদন করেছেন তাদের অ্যাপ্রুভেল কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না দিচ্ছে, মানে রাজ্য সরকার যতদিন না দিচ্ছে ততদিন নতুনরা কোনোভাবেই টাকা পাবেন না। এর আগেও আমরা দেখেছি দুয়ারে সরকার ক্যাম্পে, এর আগে যখন দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল তখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অনেকেই ফর্ম জমা করেছিলেন। তো আপনারা কিন্তু তার অনেক মাস পরে গিয়ে টাকা পেতে শুরু করেছিলেন। ঠিক এবারেও যে দুয়ারে সরকার ক্যাম্পটি হয়েছে জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ, তো সেই দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন জমা করেছেন সেই আবেদনগুলো বর্তমানে ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশন হওয়ার পর অ্যাপ্রুভেল দেওয়ার পর পড়ে থাকবে। পড়ে থাকবে কেন বলছি, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন নতুন করে কোঠা বাড়াবেন, নতুন কোঠা বাড়ানো মানে বর্তমানে প্রায় 2 কোটি 20-21 লক্ষ উপভোক্তা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, তার জন্য বাজেট বরাদ্দ রয়েছে, তার জন্য টাকা বরাদ্দ রয়েছে, হ্যাঁ, সেই মতো প্রতি মাসে মাসে তারা টাকা পাচ্ছে। এবার বাজেট তো নির্দিষ্ট বরাদ্দ রয়েছে, এবার বেশি বাজেট বরাদ্দ হলে তবেই তো নতুন উপভোক্তাদেরকেও টাকা দেওয়া যাবে। তো সেই কারণেই কিন্তু নতুনরা এখন টাকা পাচ্ছে না। তো যখন ওই বরাদ্দটা বাড়াবে, মানে মোট যে টাকার পরিমাণ সেটা যখন বাড়াবে, যেটা বর্তমানে বাজেট হলো কিছুদিন আগেই, তো সেই বরাদ্দ বাড়ানোর পর এবং যখন নতুন করে ঘোষণা হবে যে আরও আমি 1 লক্ষ নতুন লক্ষ্মীর ভাণ্ডারকে টাকা দেব, তো এই ঘোষণাগুলো যখনই হবে তখনই কিন্তু একমাত্র নতুন লক্ষ্মীর ভাণ্ডার যারা আবেদন করেছেন তারা টাকা পাবেন। নইলে আপনাদের আবেদনগুলো সমস্ত কিছু ভেরিফিকেশন হয়ে অ্যাপ্রুভড হয়ে সেখানে থাকবে, কিন্তু আপনাদের দেখবেন মাসের ঘরে কোনো মাসের আপডেট আসবে না। তো প্রতি বছর বা প্রতি মাসে যখন টাকা দেয় তখন যেই মাসের টাকা দেয় সেই মাসের আপডেট আসে সেখানে। যেমন এবারে আবার মার্চের টাকা দেবে কিছুদিন পরেই, ফেব্রুয়ারি শেষ হলে, তখন মাসের ঘরে মার্চ লেখাটা আসবে, কিন্তু যারা নতুন আবেদন করেছেন তাদের ক্ষেত্রে আসবে না। কারণ নতুনদের ক্ষেত্রে সরকার যতদিন না পর্যন্ত নতুন কোঠা বাড়িয়ে হ্যাঁ অনুমোদন দিচ্ছে যে নতুনরা এবার টাকা পাবে, ততদিন কিন্তু নতুনরা টাকা পাবে না। এবার হচ্ছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই তিনটা ভাতা নিয়ে এবার আলোচনা করব। তো এই তিনটা ভাতার কেসটা কিন্তু আরও কমপ্লিকেটেড, মানে জটিল আরও। বৃদ্ধ ভাতা, বিশেষ করে বৃদ্ধ ভাতা আপনারা শুনে থাকবেন যে কেউ বলবে আমি 3 বছর আগে, কেউ বলবে আমি 4 বছর আগে বিডিও অফিসে বা পঞ্চায়েতে বা দুয়ারে সরকারের ফর্ম জমা দিয়েছিলাম, আজ পর্যন্ত আমি টাকা পাচ্ছি না। এর কারণটা হচ্ছে ওই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতনও বৃদ্ধ ভাতা প্রকল্পের ক্ষেত্রেও সরকারের যতদিন না পর্যন্ত কোঠা বাড়বে, সরকার যতদিন না নিজেরা কোঠা বাড়াবে ততদিন টাকা কিন্তু পাবে না। কেন্দ্র সরকার একটা কোঠা বাড়ায়, হ্যাঁ কেন্দ্র সরকারের কোঠা বাড়ালে কেন্দ্র সরকার কিছু পার্সেন্টেজ টাকা দেয়, রাজ্য সরকার কিছু পার্সেন্টেজ টাকা দেয়। আবার রাজ্য সরকার নিজেরা যে টাকাগুলো দেয় জয় বাংলা প্রকল্পের আন্ডারে, তো সেই কোঠা আবার যখন রাজ্য সরকার বাড়াবে তখন আরও উপভোক্তা যুক্ত হবে। তো বর্তমানে লাস্ট কিন্তু কোঠা বাড়ানো হয়েছিল 1 লক্ষের মতো বৃদ্ধ ভাতা প্রকল্পে, সেটা সম্ভবত 2024 সালের ডিসেম্বর এই সময়টা করে বা আরও আগের দিকে বাড়ানো হয়েছিল। তারপর থেকে কিন্তু বৃদ্ধ ভাতার কোনো কোঠা বাড়েনি। তো সেই কারণে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই ভাতাগুলো প্রকল্পে যারা আবেদন জমা করছেন বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পে, আপনাদের আবেদনগুলো অনলাইনে ওনারা এন্ট্রি করে রেখে দেবে, ঠিক আছে। এর বেশি আপনারা বর্তমানে এখন টাকা পাবেন না, টাকা পাবেন না, কারণ যতদিন না সরকার নতুন করে কোঠা বাড়াচ্ছে ততদিন কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। সরকার যদি কোঠা বাড়ায় যে আমি আরও 1 লক্ষ নতুন বৃদ্ধ ভাতা দেবো, হ্যাঁ 50,000 বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতা নয় বিধবা ভাতা দেবো, আর 40,000 প্রতিবন্ধী ভাতা দেবো, এই ধরনের ঘোষণা যখন করবে একমাত্র নতুনরা তখনই টাকা পাবে, নইলে কিন্তু নতুনরা কোনোভাবেই টাকা এখন পাবেন না। আপনাদের আবেদনগুলো কিন্তু পেন্ডিং অবস্থায় থাকবে, মানে ওনারা অ্যাপ্রুভেল দিয়ে দেবে, কিন্তু টাকাগুলো ঢুকবে না আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো একইভাবে অনেক আগে যারা 3 বছর বা 2 বছর আগে থেকে যারা আবেদন জমা করে রেখেছেন তাদেরগুলো কিন্তু বর্তমানে ওয়েটিং অবস্থায় রয়েছে। তো সরকার নতুন করে কোঠা বাড়ালেই যে আপনি যারা এখন রিসেন্ট দুয়ারে সরকার আবেদন করছেন আপনারা যে টাকা পাবেন সেটাও কিন্তু নয়। আগে থেকে যারা ওয়েটিং অবস্থায় রয়েছে তারা আগে চান্স পাবে, তারপরে কিন্তু এখন এই রিসেন্ট যে দুয়ারে সরকার ক্যাম্প হলো সেই ক্যাম্পে যারা আবেদন করেছেন তারা কিন্তু চান্স পাবে। তার মানে বৃদ্ধ ভাতা টাকা পাওয়া কিন্তু খুবই মুশকিলের বিষয় রয়েছে। হ্যাঁ, চান্স পাওয়াটা খুবই মুশকিল রয়েছে, কারণ অনেক লক্ষ লক্ষ আবেদন কিন্তু বর্তমানে জমা পড়ে রয়েছে বিডিও অফিসে বলুন বা পঞ্চায়েতে বলুন, তো তারা কিন্তু এখনও টাকা পাচ্ছে না। আর আরেকটা বিষয়, অনেকেই আপনারা জানতে চাইছেন যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সকল প্রকল্পে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে বা পঞ্চায়েতে বা বিডিও অফিসে ফর্ম জমা করেছেন, আপনাদের স্ট্যাটাস আপনারা কীভাবে চেক করবেন? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তো স্ট্যাটাস নিজেরা চেক করা যায়, আর এই সকল প্রকল্পে তো নিজেরা স্ট্যাটাস চেক করা যায় না, বা কীভাবে যায় জিনিসটা আপনারা জানতে চাইছিলেন। তো আপনাদেরকে বলে রাখি, এই যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার তপশিলি বন্ধু, এই সকল প্রকল্পের একটা নির্দিষ্ট পোর্টাল রয়েছে, জয় বাংলা বলে সেই পোর্টালটাকে। তো সেই পোর্টালের মাধ্যমে স্ট্যাটাস চেক করা যায়, তবে সেটা সাধারণ পাবলিক মানে আমি আপনারা কেউ পারবো না, একমাত্র যাদের কাছে নির্দিষ্ট ইউজার আইডি পাসওয়ার্ড রয়েছে সেটা অফিসের স্টাফদের কাছেই থাকবে। তো সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে সেই ওয়েবসাইটের ভিতরে ঢুকতে হয়, ঢুকে আমি রাজ্যের যে কোনো ব্যক্তির আধার কার্ডের নাম্বার দিয়ে আমি স্ট্যাটাস চেক করে বলে দিতে পারবো এনার আবেদনটা অ্যাপ্রুভ আছে কিনা বা কি পর্যায়ে রয়েছে, এনার কি সমস্যা রয়েছে, যদি রিজেক্ট হয় কি কারণে রিজেক্ট হয়েছে। তার মানে আপনাদের যদি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা রিলেটেড কোনো সমস্যা হয়ে থাকে, সেটা কি কারণে সমস্যাটা হয়েছে সেটা কিন্তু একমাত্র ওই স্ট্যাটাস চেক করে বলা যাবে। এবং ওই স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে হয় ব্লক অফিসে যেতে হবে, নয় পঞ্চায়েত অফিসে যেতে হবে, সঙ্গে কিন্তু আধার কার্ড নিয়ে যেতে হবে, বা আপনি আধার, ভোটার, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এগুলো সবই নিয়ে যাবেন। তারা কিন্তু স্ট্যাটাস চেক করে আপনাকে বলে দেবে কি পর্যায়ে আপনাদের রয়েছে। তো বর্তমানে নতুনদের টাকা দেওয়ার বিষয়ে কোনো আপডেট নেই। লক্ষ্মীর ভান্ডার বলুন, বৃদ্ধ ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, সরকার যতদিন না নতুন করে কোঠা বাড়াচ্ছে ততদিন কিন্তু টাকা পাবেন না। তবে যেহেতু এই ফেব্রুয়ারি মাসে বাজেট হয়েছে, তো সেই থেকে মনে করা হচ্ছে যে সামনে যে অর্থ বছর পড়বে অর্থাৎ এপ্রিল, সেই এপ্রিলে হয়তো কিছু সংখ্যক উপভোক্তা নতুনকে যুক্ত করা হতে পারে, নতুনদেরকে কিছুটা হলেও যুক্ত করা হতে পারে, এরকমটা একটা খবর রয়েছে। তো তারপরেই আপনারা টাকা পেতে পারেন, নইলে কিন্তু যারা নতুন আবেদন করেছেন সেই আবেদনগুলো কিন্তু বর্তমানে ও যেরকম অবস্থায় রয়েছে ওই অবস্থায় কিন্তু অ্যাপ্রুভেল হয়ে পড়ে থাকবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। আর পুরনো যারা প্রতি মাসেই টাকা পেয়ে আসছেন আগে থেকে, তারা যেমন টাকা পাচ্ছেন সেরকম কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এটাই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।